আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই সুন্দর একটি সোফা সেট দেখাবো, খুবই দারুণ একটি গদি সোফা দেখাবো, যেটা যারা একটু ইউনিক ডিজাইনের ড্রয়িং রুমের জন্য স্মার্ট sofa set নিতে যাচ্ছেন তারা এই ধরনের সোফা সেটগুলো আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে আমাদের টু সিট, ওয়ান সিট এবং টু সিটের মধ্যে আপনার আমার থেকে এই ধরনের সোফাগুলো সচরাচর কিন্তু আমরা অর্ডার নেওয়ার পরে তারপরে আপনার বানিয়ে দিই। যদি আপনার এই সোফা সেটটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বানিয়ে দিব। সেক্ষেত্রে আমরা পনেরো থেকে দশ থেকে পনেরো দিন সময় নিয়ে থাকি আমরা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমরা টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। কোনো ধরনের সেন্টার টেবিল, আমরা সেন্টার টেবিল অনেক ধরনের হয়ে থাকে, আপনার পছন্দ অনুযায়ী আমাদের থেকে সেন্টার টেবিল নিতে পারবেন। এটা আমরা ফ্রেমগুলো হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, আর হচ্ছে ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে করা হয়েছে এবং কাপড়গুলো হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়ের মধ্যে করা। খুব সুন্দর সুইট ভেলভেট কাপড় আপনার এই সোফা সেটগুলো তৈরি করা হয়েছে। আর এগুলো বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে এগুলো প্রাইসগুলো। যদি আপনি ভালো প্রোডাক্ট তৈরি করেন, যে ক্ষেত্রে কাপড়ের ক্ষেত্রে আপনার তিনশো টাকা গজের কাপড় থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা দামেরও গজের কাপড় আছে। তার পাশাপাশি ফোমের মধ্যে অনেকগুলো গ্রেড আছে। তো আমরা সবসময় সচরাচর বাজেটের উপর ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটিটা নির্ভর করি। আর এইটা হচ্ছে আমরা একদম মিডল কোয়ালিটির প্রোডাক্ট, যেটার দাম নিচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা। তার মধ্যে আর ভালো করতে চাইলে ভালো শেষ নাই আসলে। তো আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা ফোমের গ্যারান্টি দিব যে ফোম বসবে না, তার গ্যারান্টি দিব আমরা দশ বছরে যে কোনো ধরনের ফোম বসবে না। আর কাপড় আমরা একদম অরিজিনাল সুইট ভেলভেট কাপড় দিব, আর ফ্রেমগুলো হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের দিব। তো ভিউয়ার্স, এই ধরনের সোফা সেটগুলো যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।